আমার ভাতা নাই, আমার ভাতা কেন খাইলো কুত্তা?
আপনি কি মুক্তিযোদ্ধা ভাতার দাবিতে এখানে এসেছেন?
মুক্তিযোদ্ধার ভাতা খাইয়া লাইছে মুজাম্মেলে, খালেদা শেখ হাসিনা খাইয়াছে।
এটা তো শিক্ষকদের আন্দোলন।
হ্যাঁ, এখন আমার ভাতা কেন নাই 56 বছর ধরে? আমি আজকে আইছি এই পার্বত্য চট্টগ্রাম থেকে, আমি আইছি খাগড়াছড়ি জেলা থেকে।
আপনি কি শিক্ষক?
আরো পারমিট শিক্ষক, শিক্ষকরা কেন প্রাইমারি পায় নাই?
কোথায় শিক্ষকতা করেন?
কোথায়? আমি খাগড়াছড়ি, খাগড়াছড়ি, খাগড়াছড়ি মুক্তিযোদ্ধার, বীর মুক্তিযোদ্ধার। আমি ভাতা পাই না 56 বছর ধরে।
আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীদেরকে ধাক্কা দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আসলে সরিয়ে দিচ্ছেন। এখানে আন্দোলনকারীরা একদিকে, একেবারে অন্যদিকে পুলিশের যারা সদস্য রয়েছেন তারা ঠিক মুখোমুখি অবস্থানে বলা চলে। অর্থাৎ একদিকে আন্দোলনকারী শিক্ষক যারা দেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন, তারা এই যে পল্টন মোড় এলাকা, পল্টন মোড়ের দিকে তারা এগিয়ে চলছে। পল্টন মোড় তারা অবরোধ করার ঘোষণা করেছেন। অর্থাৎ তারা লং মার্চ টু প্রধান উপদেষ্টা বাসভবন বা যমুনা অভিমুখে যাওয়ার যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচি থেকে তারা সরে এসে এখন তারা আসলে যাচ্ছেন পল্টন মোড়ের দিকে, অর্থাৎ পল্টন মোড় তারা অবরোধ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত আন্দোলনকারী শিক্ষক রয়েছে।
করে দাও সরকারি।
আপনারা দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে একেবারে উত্তাল অবস্থা। এই যে পল্টন মোড়, এই পল্টন মোড়ে একদিকে জাতীয়করণের দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের যে বেসরকারি বিদ্যালয়গুলোর যারা শিক্ষক রয়েছেন তারা অন্যদিকে এখানে আন্দোলনকারীদেরকে সরিয়ে দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঠিক পেছনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, অন্যদিকে শিক্ষক যারা রয়েছেন তারা সামনে অবস্থান করছেন। একেবারে এই যে এলাকা পল্টন মোড়ের শিক্ষকদের এই যে অবস্থান, সেই অবস্থানের ফলে পুরো এলাকায় শিক্ষকদের পদচারণায় মুখর বলা চলে। অর্থাৎ শিক্ষকরা তাদের এই যে দাবি আদায়ের জন্য আজকে লং মার্চ টু যমুনা ঘেরাও করেছিলেন, সেই মার্চ টু যমুনা কর্মসূচি থেকে তাদেরকে আসলে পুলিশ বাধা দেয় এবং পুলিশের বাধার মুখে পড়ে তারা এখন পল্টন মোড়ে অবস্থান করছেন, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গত বেশ কয়েকদিন ধরে শিক্ষকরা তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিলেন। সেই অবস্থান থেকে আজকে তারা সরে এসে মার্চ টু যমুনা যাওয়ার বা প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার তারা ঘোষণা করেছেন। সেই ঘোষণা থেকে তারা এখন সরে এসেছে এবং তারা সরে এসে বর্তমানে তারা পল্টন মোড়ে অবস্থান করছে। পল্টন মোড়ে অবস্থান করে মূলত এখান থেকে তারা আসলে যমুনার উদ্দেশ্যে তারা রওনা হবেন, এমনটি তারা আসলে ঘোষণা করেছেন প্রেস ক্লাবের সামনে থেকে।
করে দাও সরকারি, বেসরকারি প্রাইমারি।
আপনারা দেখতে পাচ্ছেন পল্টন মোড়ে চলে এসেছে আন্দোলনকারী শিক্ষকরা, অর্থাৎ পুলিশ তাদেরকে ধাক্কা দিয়ে দিয়ে পল্টন মোড়ে নিয়ে এসেছেন। শিক্ষকরা অবস্থান করছেন প্রেস ক্লাবের সামনে। প্রেস ক্লাবের সামনে থেকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাওয়ার ঘোষণা করেছিলেন।
এই মুহূর্তে কিন্তু
সবাই চলে যাও।
আইনশৃঙ্খলা বাহিনী ধরতে সক্ষম হয়েছে মোবাইল ফোন এবং ইতিমধ্যে দুইটি মোবাইল কিন্তু পুলিশের কাছে জমা দেওয়া হয়েছে এবং মডেল থানায় এসে কিন্তু যোগাযোগ করে
একেবারে উত্তাল অবস্থা বলা চলে, শিক্ষক ও পুলিশের মুখোমুখি অবস্থান। আন্দোলনকারীদেরকে ধাক্কা দিয়ে পুলিশ আবারও সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ পল্টন মোড়ে যে সকল আন্দোলনকারী অবস্থান করছেন তাদেরকে পুলিশ আসলে ধাক্কা দিয়ে দিয়ে আসলে সরিয়ে দিচ্ছেন। পল্টন মোড় থেকে একেবারে বলা চলে এই পুরো এলাকায় কিন্তু উত্তাল। একদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, ঊর্ধ্বতন কর্মকর্তারাও এখানে এসেছেন, অন্যদিকে এই যে আন্দোলনকারী যারা তারা এখানে রয়েছেন। এই যে এলাকা, পুরো এলাকায় কিন্তু এখন উত্তাল। আন্দোলনকারী ও পুলিশের মধ্যকার যে একেবারে মুখোমুখি অবস্থা, সেই অবস্থা কিন্তু বলা চলে। আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারী শিক্ষকরা তারা পল্টন মোড়ে এসে, এই যে পল্টন মোড়, এই পল্টন মোড়ে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়ার জন্য আসলে তারা এই পল্টন মোড়ে তারা অবস্থান নিয়েছেন। পুরো পল্টন মোড়ে তারা আসলে ব্লকেট কর্মসূচি পালন করবে, যেমনটি শিক্ষকরা বলছেন। একদিকে পুলিশও কিন্তু আবারও এগিয়ে আসছে, পুলিশ ধীরে ধীরে এগিয়ে আসছে। এই আন্দোলনকারীদেরকে সরিয়ে দিচ্ছেন পুলিশ ধাক্কা দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দর্শক দেখতেই পাচ্ছেন উত্তাল অবস্থা আন্দোলনকারী ও পুলিশের মধ্যে। পুলিশ ও আন্দোলনকারী তারা মুখোমুখি অবস্থান নিয়ে এই যে এলাকা এলাকা একেবারে উত্তাল অবস্থা বিরাজ করছে। মূলত একদিকে আন্দোলনকারী যারা শিক্ষক রয়েছেন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা ঘোষণা করেছেন তারা প্রধান উপদেষ্টা বাসভবনের মুখে যাবেন। সেখান থেকে আসলে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধাওয়া দিয়ে এই এলাকায় নিয়ে এসেছে।
আমাদের সাথে আমাদের একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে আমরা পুলিশে আমাদেরকে বিতাড়িত করতে আছে, আমাদেরকে মারছে, আমাদের দুই শিক্ষককে লাঞ্ছিত করছে, মারধর করছে পুলিশে। আজকে আমরা এটার প্রতিবাদ জানাতে চাই, কেন শিক্ষকদের লাঞ্ছিত করতে আছে আমাদের। আমাদের পুলিশে রাস্তা ভালো কেন লাঞ্ছিত করতে আছে? আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আমরা মাঠে নামছি। এই দাবিগুলো আমাদের যৌক্তিক। আমাদের আজকে দেড় যুগ করে দেড় যুগ পর্যন্ত আমাদের দাবিগুলো, এই দাবিগুলো আমাদের দেড় যুগ পর্যন্ত চলতে আছে, কিন্তু আমাদের দাবিগুলো মানতেছে না।
আপনারা দেখতে পাচ্ছেন যমুনা অভিমুখে যারা মার্চের ঘোষণা করেছেন বা লং মার্চ যমুনা কর্মসূচি ঘোষণা করেছেন তাদেরকে পুলিশ ধাওয়া দিয়ে প্রেস ক্লাব এলাকায় নিয়ে এসেছে। প্রেস ক্লাব থেকে তারা আবারও পল্টন মোড়ে এসে অবস্থান করছে। অর্থাৎ তারা এই যে পল্টন মোড় অবরোধ করার ঘোষণা করেছেন, সেই অবরোধ কর্মসূচি আসলে তাদেরকে পুলিশ সফল করতে দেয়নি। পুলিশ তাদেরকে ধাক্কা দিয়ে দিয়ে এলাকা থেকে আসলে সরিয়ে দিচ্ছে। আপনারা সেই চিত্র দেখছেন।
জায়গা দেন আমাদের, একটু জায়গা দেন আমাদের। আরো যাওয়া লাগবে।
এমন কোন দেশ নাই।
আমরা সমাপনী বক্তব্য হ্যাঁ? আমরা সমাপনী বক্তব্য সুযোগ দেয়। আমরা আমরা পল্টন মোড়ে গিয়ে সমাপনী বক্তব্য, অত্যন্ত দুঃখের বিষয়।
এই শিক্ষক তিনি আসলে গণমাধ্যমের সঙ্গে কথা বলতেন।
আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় দীর্ঘদিন ধরে অবহেলিত এবং লাঞ্ছিত বঞ্চিত হয়েছি। অত্যন্ত পরিতাপের বিষয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা 3/15 গত চিঠি দিল আমাদের স্কুলের প্রতিবেদন পাঠানোর জন্য, জাতীয়করণের নির্দেশ দিল। অদ্যাবধি পর্যন্ত সচিবালয় থেকে কোনো কার্যক্রম গ্রহণ করা হয় নাই, কোনো দৃশ্যমান হয় নাই। আমাদের মনে হচ্ছে এখনো ফেসিবাদীদের দোসররা সচিবালয়ে বসে আছে।
আপনাকে পুলিশ ধাক্কা দিচ্ছিল কেন বারবার?
ধাক্কা দিছে অনেকবার। আমরা প্রাইমারি টিচার, আমরা মানুষ গড়ার কারিগর, আমাদেরকে অসভ্য আচরণ করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, গরম পানি ছিটিয়েছে, যা অত্যন্ত দুঃখের বিষয়।
এই পুলিশই তো আপনাদের হাত দিয়ে আসলে তৈরি হয়, তারা কিভাবে আপনাদেরকে মারধর করে?
হ্যাঁ, এটা তো তাদের নীতি এবং